এটা হচ্ছে তান্দুরি, এইটা হচ্ছে আপনার দুশো টাকা। আপনার একটা মুরগিকে চার চার পিস করা হয়, একটা বিগ সাইজ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হারিয়ালি, একটা তান্দুরি, একটা হচ্ছে রেশমি না? কালারটা অলমোস্ট হয়ে আসছে। আর কতক্ষণ লাগবে এটা? মানে পারফেক্টলি। জাস্ট হারিয়ালি kabab সফটনেসটা দেখেন, একদম সফট, হ্যাঁ একদম জুসি ভিতর। তোমার ভালো লাগছে? সুন্দর। এটা আঙ্কেল
Memories restaurant, এটা হচ্ছে কালীবাড়ি ক্রস রোড। ভিতরে ঢুকলে আপনারা একটু সামনে আসলেই পেয়ে যাবেন Memories restaurant. সো সবাই আশা করি চিনেন, যারা এখনও চিনেননি একবারে হলে এখানে এসে ট্রাই করে যাবেন।
বসো। আনাফ বাবা তাকাও মা, পাপা পাপা।
ভিডিও করো না, পছন্দ করে না।
তোমার ভালো লাগছে? সুন্দর। এটা আঙ্কেলের restaurant, সুন্দর। হাসি দাও, হাসো। এই এই যে এই যে মুজরিন, এই যে তাকাও।
আম্মু কি দেখো তুমি? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হারিয়ালি, একটা তান্দুরি, আর একটা হচ্ছে রেশমি, না রেশমি, হ্যাঁ তিনটে কালার। Memories, nice place. আম্মু ওই যে এদিকে তাকাও।
না, জুতা জুতা ময়লা লাগবে।
আনাপ কোথায়? আনাপ দেখি, দেখাও ক্যামেরা, ক্যামেরাতে আসো, ক্যামেরা ক্যামেরার সামনে আসো। এই যে
হাই।
আনাপ কোথায়? আনাপ কালারটা অলমোস্ট হয়ে আসছে। আর কতক্ষণ লাগবে এটা? মানে পারফেক্টলি হইতে আরো পাঁচ মিনিট সময় লাগবে। আর নাইস প্লেস, বিউটিফুল। আচ্ছা, আমাদের kabab গুলো চলে আসছে। এটা হচ্ছে হারিয়ালি না? আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা,
এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস দুইশো বিশ টাকা। এখানে আপনারা এক দুই তিন চার পাঁচ, না চার পিস না পাঁচ পিস, কয়টা?
ফাইভ পিস, five piece.
চার piece, Five piece, আচ্ছা পাঁচ পিস পাবেন, দেখতে পাচ্ছেন। আর যেমন দেখাচ্ছে ঠিক তেমনই পাবেন, সবার জন্য সেম, তাই তো?
জি, এটা হচ্ছে রেশমি kabab, এটা হচ্ছে দুইশো বিশ টাকা সেম।
হ্যাঁ, এটা কি রেশমি kabab, এটার প্রাইস সেম প্রাইস দুশো বিশ টাকা। এটার প্রাইসও দুশো বিশ টাকা। ফাইনালি আমাদের আরেকটা আছে, ওইটা এখন আসেনি। আর
পরে ভয়েস কভার করতে পারবেন না।
এটা হচ্ছে তান্দুরি, এইটা হচ্ছে আপনার দুশো টাকা। আপনার একটা মুরগিকে চার চার পিস করা হয়, একটা বিগ সাইজ দেখতে পাচ্ছেন। এটা আপনার একজনের জন্য এনাফ, মানে বেশি হয়ে যাবে। তো আমি প্রথমে আমি রেশমি kabab টা দিয়ে ট্রাই করছি। রেশমি kabab টা স্পেশাল, একদম সফট, আপনারা দেখতে পাচ্ছেন জুসি, একদম দেখেন সফট। বিসমিল্লাহ। স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি গার্লিকের। একটু সসটা দিয়ে দেখি।
একদম সফট হয়েছে। এখানে দু রকমের আপনারা দেখতে পাচ্ছেন চাটনি। আমি এই চাটনিটা দিয়ে একটু খেয়ে দেখি।
আমি চাটনি যাবো।
হ্যাঁ বাবা, এই চাটনিটা দিয়ে একটু দেখি।
ওর মুখে একটু দিয়ে দাও।
হুম, এটা হচ্ছে মিন্টের চাটনি, পুদিনা পাতার চাটনি, খুবই ভালো। এটা দিয়ে এটার সাথে যায় ভালো। সো এইটার সফটনেস এবং জুসিনেস দেখে এটাকে আমি নয় দিচ্ছি রেটিং। বাচ্চাদের জন্য এটা ভালো, এটা ঝাল নেই, তো যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য রেকমেন্ড হচ্ছে রেশমি kabab. এখন আমি ধরো এখন আমি হারিয়ালিটা দেখছি, এটা তাদের সিগনেচার আইটেম,
আমি আমি চাটনি দেবো, চাটনি
স্ট্রং ফ্লেভার, এটা তো পাচ্ছি আমরা।
মুখে দিও না, আমার মুখে দাও চাটনি।
এই চাটনিটা একটু দাও তোরে,
হুম, হারিয়ালিটা মজা। আসলে হারিয়ালি কিন্তু আপনারা দেখেন সবখানে এটা কিন্তু টেস্ট ভালো পাওয়া যায় না, বাট এটার review ভালো। এটা আমি এটাকে আমি দিচ্ছি, এটা এটাও নয়, এটাও নয়, এটা আমি নয় দিচ্ছি।
এটা সামনে নিয়ে আনো, দেখাই যায় না।
এবার আসো এটা ফাইনাল যেটা, সেটা হচ্ছে তান্দুরি। তান্দুরিটা আমি একটু খালি দেখছি, অয়েল কুক। আমি যদি সালাদটা দিয়ে একটু টেস্ট করি, হুম, তো সবগুলো একদম অ্যাভারেজ, মানে বলতে গেলে একদম সমান সমান সবগুলোই নাইন। তো এটাকে আমি একটু আগিয়ে রাখছি আজকে, আজকের টেস্টের দিক থেকে নাইন পয়েন্ট ফাইভ দিচ্ছি আমি এটাকে। আজকের টেস্ট, এটা ভেরি করবে টেস্ট, হ্যাঁ হয়তো কখনো এটা বেশি ভালো হবে, কখনো এটা ভালো হবে, কিন্তু খাবারের টেস্ট সবগুলো ভালো, সবগুলো নয়, এটাতে আমি সাড়ে নয় দিচ্ছি তান্দুরিটা। ধন্যবাদ। তো আপনারা ডেফিনেটলি এই চাটনিটা ট্রাই করবেন, হ্যাঁ এই চাটনিটা দিয়ে আর সবগুলো kabab এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। সো আমার কাছে সবগুলো kabab ভালো লেগেছে। আর নানের আমরা কিছু না বলি, নান অ্যাজ ইউজুয়াল ভালো, এটার আর রেটিং না করি। তো আমি যদি ওভারঅল পারফর্ম মানে পারফরমেন্স হিসেবে রেটিং করি সব কিছু মিলিয়ে আমি নাইন পয়েন্ট ফাইভ দিচ্ছি আউট অফ টেন মেমোরিজকে। তাদের খাবার কোয়ালিটি, বিহেভিয়ার এবং এনভায়রনমেন্ট সব কিছু মিলিয়ে nine point five out of ten. আর আপনারা জানেন এটা একটি কালীবাড়ি ক্রস রোড, চলে আসবেন যারা হবিগঞ্জে আছেন, যারা এখনও আসেননি একবার হলেও ট্রাই করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লাগবে।
দাও।
জাস্ট হারিয়ালি kabab সফটনেসটা দেখেন, একদম সফট, হ্যাঁ একদম জুসি ভিতরে এবং সফট, চমৎকার।
চলে যাচ্ছি।
এই হচ্ছে আমার বিল, সাতশো ষাট টাকা।
হুম, কুকটা খাও, কুকটা
খুব ভালো খাবারের কোয়ালিটি, আমার কাছে খুব ভালো লাগছে, পরিবেশটাও খুব ভালো।
কুকটা নিচে নামাও, গ্লাসটা নিচে নামাও, এখানে ধরো।
সবাই একটা ট্রাই করে যাবেন এসে মেমোরিজে। ধন্যবাদ সবাইকে।